হার্টে রিং পরানো হয়েছে তামিম ইকবালের। বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ cricket দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ইতোমধ্যে তাকে ঢাকায় নিয়ে আসার জন্য হেলিকপ্টারও পাঠানো হয়েছে। সোমবার চব্বিশ মার্চ ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচ খেলতে বিকেএসপিতে অবস্থান করছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। মাঠে ফিল্ডিং করার সময়ে অসুস্থতা অনুভব করলে তিনি মাঠ থেকে উঠে কিছুক্ষণ বিশ্রাম নেন, এরপর আবারও নামেন ফিল্ডিং করতে। তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা। দুইবার হার্ট অ্যাটাক হয়েছিল তামিমের। মাঠে অসুস্থ হয়ে পড়লে তামিমকে প্রাথমিক চিকিৎসা শেষে নেওয়া হয় নিকটস্থ একটি হাসপাতালে। এক পর্যায়ে অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তর করা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, হার্ট অ্যাটাক করেছেন তামিম। তাকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।